হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগর পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টা হলো যে বাজিগর পাখিতে সবথেকে খেতে ভালোবাসে কোন পাতাটি। দেখো তোমাদের সামনে আমি দেখাচ্ছি, দেখো এই যে আমাদের বাড়ির সামনেই আমি লাগিয়ে রেখেছি এই যে তুলসী পাতা, অর্থাৎ তুলসী গাছ বস্তাতেও লাগানো রয়েছে এবং সাইডেও তোমার লাগানো রয়েছে তুলসী গাছ। এই পাতাটা কিন্তু বাজিগর পাখিরা খেতে খুব ভালোবাসে। তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখো এই যে আমার হাতে দেখতে পেয়েছো, এই যে দেখো তুলসী পাতা রয়েছে এবং এই তুলসী পাতার সাথেই দেখো ওর যে বীজ, বীজগুলোও কিন্তু খুব সুন্দর খেতে ভালোবাসে বাজিগর পাখিতে। এবার বলে রাখি বন্ধুরা, এই তুলসী পাতাটা কিন্তু বাজিগর পাখিদের জন্য খুবই একটি উপকারী পাতা। তুলসী পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাছাড়া তোমার বিভিন্ন খনিজ লবণ রয়েছে, তারপরে আয়রন রয়েছে, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু রয়েছে এবং ক্যালসিয়ামও রয়েছে বন্ধুরা, বুঝতে পেরেছো তো? এই পাতাটা একটা কিন্তু ঔষধি পাতা, এটা বাজিগর পাখি খাওয়ার জন্য খুবই ভালো, খুবই ভালো। দেখো এই পাতাটা বন্ধুরা আমি বলবো, সময় সব কিছু বলবো আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাজিগর পাখিরা কিন্তু খুব মজা করে খায়। দেখো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে মহারাজা দেখো, এও কিন্তু খাওয়ার জন্য দেখো তোমার নেটের ফাঁক থেকে কিন্তু খাচ্ছে, দেখতে পেরেছো? নেটের যে ফাঁকা অংশটা রয়েছে ওখান থেকে খাচ্ছে। এইদিকে দেখো সবাই কিন্তু চলে এসেছে মানে এটা খাওয়ার জন্য। দেখো কত মজা করে খাবে, দেখো চলে আসবে, দেখো সব দেখেছো, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসছে। একটা বেশ ওদের মধ্যে আনন্দ ব্যাপার। এই এই পাতাটা খেলে বন্ধুরা অবশ্যই কিন্তু বাজিগর পাখিদের যে অ্যাক্টিভিটিটা বাড়ে, এদের যদি কোনো রকম ঘা প্যাচড়া হয়ে থাকে বা চুলকানি, সেইগুলো এটা খেলে কিন্তু সেটাও কিন্তু রোগ প্রতিরোধ মানে করে, অর্থাৎ সেই জিনিসটা হতে দেয় না। আর সবথেকে বড় কথা হলো বন্ধুরা, এই যে ওয়েদার চেঞ্জ হয়, অর্থাৎ শীত তোমার শীতকাল পড়েছে, সেই সময় কিন্তু বাজিগর পাখিদের সবথেকে বেশি যেটা হয় ঠান্ডা লাগে, অর্থাৎ ওয়েদার সাথে ওদের নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য কিন্তু এই ঠান্ডাটা লাগে। তার জন্য তো আমি বন্ধুরা অনেক ভিডিও করে রেখেছি, তোমরা কিন্তু সেগুলো দেখতে পারো। আর তুলসী পাতা কিন্তু এখানে কিন্তু একটা বিশেষ ভূমিকা করো মানে গ্রহণ করে, কারণ তুলসী পাতাতে তোমাদেরকে আমি বললামই তো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আরও বিভিন্ন উপাদান রয়েছে, খনিজ লবণ রয়েছে, আয়রন রয়েছে, এগুলো তো রয়েছে। যেহেতু এটা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অক্সিডেন্ট রয়েছে, তার জন্য কিন্তু রোগ, এটা খেলে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু এদের বেড়ে যায়। অর্থাৎ যদি ঠান্ডার সময়টা কিন্তু এদের বিশেষ উপকার করে, সেটা হলো এদের ঠান্ডা লাগতে দেয় না। ঠান্ডা লাগলে তো বন্ধুরা পাখিরা ঝিমিয়ে পড়বে, এক জায়গায় বসে থাকবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে, এই কিন্তু কিন্তু দেখা যায়। তাই অবশ্যই বন্ধুরা কিন্তু বাজিগর পাখিদেরকে আমাদের কিন্তু তুলসী পাতা খেতে দিতে হবে। এবার কীভাবে খেতে দেবে আমি সেটাও বলছি তোমাদেরকে বন্ধুরা, বন্ধুরা যে এদেরকে খেতে দিতে হবে এমনভাবে যে সপ্তাহে দুদিন করে খেতে দিতে হবে। ধরো এই সপ্তাহে সোমবারে আমরা খেতে দিচ্ছি এবং শেষের দিকে গিয়ে শনিবারে আমরা আবারও খেতে দিচ্ছি। কারণ এভাবে কেন খেতে দিতে বলছি বন্ধুরা? এভাবে খেতে দেওয়ার একটাই কারণ হলো যে এদেরকে যদি আমরা রোজ তুলসী পাতা খেতে দিই, এদের যে সমস্যাটা হবে অর্থাৎ এদের সবুজ পায়খানা হতে পারে, পেট খারাপ করতে পারে। ধরো রোজ আমরা একই জিনিস খাওয়াই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এদের তোমার পেট খারাপ হতে পারে, বুঝেছো তো? এদের খেয়ে একটু হজম করারও যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই সপ্তাহে আমরা দুদিন করে দেবো। আর এই দুধ এই ব্যাপারটা কিন্তু আমাদের সারা বারো মাস দিতে হবে। গরমকালে একটু কম দেবে, শীতকালে একটু বেশি দেবে। এই এই হলো পার্থক্য, আর কিছুই না বন্ধুরা, বুঝতে পেরেছো তো? আর তুলসী পাতা কিন্তু প্রত্যেকটা পাখির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ, এটা মনে রেখো। আর আমরা যদি এইভাবে সারা বারো মাস কিন্তু আমাদের পাখিদেরকে যদি আমরা মেনটেনেন্স করি, তাহলে কিন্তু আমাদের কোনো রকমের মেডিসিন ইউজ পড়ে না। আমরা যারা এরকম করি না, আমরা অর্থাৎ এদের খাওয়ার যে উপযুক্ত যে পাতা রয়েছে, শাকসবজি, এগুলো আমরা না দিই, সে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়, পাখিদের রোগ ব্যাধি কিন্তু আসবেই। তাহলে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু এদেরকে যে উপযুক্ত খাবারগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে, কারণ এরা কিন্তু প্রকৃতির একটা খোলামেলা জীব। যেহেতু এরা আমরা আমরা খাঁচায় এদেরকে পুষছি, অনেকে ব্যবসা হিসেবে শুরু করেছি, তাই এদের কিন্তু উপযুক্ত এদেরকে খাবার দেওয়া কিন্তু উচিত। আর যেটা আমি বললাম বন্ধুরা, বাজিকর পাখিরা কিন্তু এই তুলসী পাতা খুব মজা করে খায়। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা বাজিকর পাখিদের কিন্তু তুলসী পাতা খেতে দেবে, সেটা আমি বলে দিলাম কিভাবে খেতে দেবে। এছাড়াও আমি বাজিকর পাখিদেরকে ভালো রাখার বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসি, তাহলে আমার ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হও। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।